আসসালামু আলাইকুম। একটা রেসিপি লইয়া হাজির হয়ে গেলাম। আপনারা কে কীভাবে রান্না করেন? আমি এইভাবে নেহারি রান্না করি। যে চুলায় পানি দিছি, পাওগুলা ধুয়ে নিছি সুন্দর করে, একটা একটা করে দিয়ে দিতেছি পানির মধ্যে পাওগুলা। পাওগুলা দিয়ে দিলাম, মশলা দিয়ে দিই, আদা পেস্ট, রসুন পেস্ট। আপনারাও তো রান্না করেন না, আপনারা কিভাবে করেন আমি কিভাবে করলাম দেখেন একটু, আমারটা হইল কিনা বা আমার মতো আপনারা রান্না করেন কিনা। কাটা পেঁয়াজ দিয়ে দিলাম, কটা কাঁচামরিচ দিয়ে দিলাম, রসুন, আদা, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, একটু হলুদের ফাঁকি, লবণ, একটু মরিচের ফাঁকি। অনেকে নেহারিতে হলুদের ফাঁকি মরিচের ফাঁকি দেয় না, কাঁচা মরিচ দিয়ে রান্না করে হলুদ ছাড়া। বুঝলি দেখেন জিরার ফাঁকি। তা আমি এইভাবে করি, দেখেন দেখে নেন আপনারা কীভাবে করেন আর আমি কিভাবে করলাম। কতটা দারচিনি দিয়ে দিলাম, লং এলাচ, লবণ, তেজপাতা, লবণ। এবার একটু লাড়া দিয়ে এইভাবে রাখা দিব, আস্তে আস্তে সিদ্ধ হইতে থাকবে। তাইলে থাকেন সাথে। এই যে আমার নেহারিটুক এই এই অবস্থা আছে, এখনো হয় নাই, আরও হইবে, এখনো সব গলে নাই, এখনো সব গলে নাই, আরও গলবো। দেখি থাকেন সাথে, রাখি এখন, ইয়ে করে নেক, গলে নেক। হ্যাঁ, হয়ে গেছে আমার এইটুকু প্রায়। তো এখন একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। হ্যাঁ, ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম, জিরার ফাঁকি আর ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম। একটু তৈল দিয়ে দিলাম, তো দিয়ে দিলাম, ইয়ে করবো, একটু ফোড়ন দিয়ে দিব নেহারিগুলার মধ্যে। তো আমরা তো নেহারি এইভাবেই রান্না করি, এইভাবে তো আপনারা কিভাবে রান্না করেন জানি না, এইভাবে রান্না করি একটু খাইয়ে দেখবেন, ইনশাল্লাহ আশা করি ভালোই লাগবো। আর যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে তাহলে ইউটিউবের বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা না করছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের বন্ধুরা তো আছেই, ওনাদেরকে তো আর বলা লাগে না, ওনারা তো ফলো দিতেই আছে আলহামদুলিল্লাহ। ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন, সাথে থেকে সবাই মিলে একসাথে কাজ করব, তাইলে ইনশাল্লাহ আমরা সবাই একসাথে সফলতা আনতে পারবো। কেউ কেউ রে পেলে থুয়ে যাব না, সবাই সবাই ফলো দেওয়া লাগুক আর না দেওয়া দেওয়া লাগুক, আমরা একটা লাইক দিব, একটা কমেন্টস করব সবাই রে সবাই। সব সময় যে কাল ফলো দিতে হবে, সব সময় তো আর ফলো লাগে না, ফলো কমেন্টস করে যাইতে হবে সব সময়, সব সময় কমেন্টস করে যাইবো আমরা এখন রে, তাইলে আমরা এইভাবে এগিয়ে যাবো, একসাথে যাইতে হইব। আর আপনারা ফেসবুকের বন্ধুরা জানেন কিনা জানি না, সবাই স্টার সম্বন্ধে কেউ কয়জনে জানেন বা না জানেন। ফেসবুকে কিন্তু স্টারেরও একটা ব্যবসা আছে, আপনি আপনাদের ভিডিওর মধ্যে আলাদা চ্যানেল খুলতে হয় না, আপনার এই ভিডিওর মধ্যে যারা না জানেন তাদের জন্য বলতেছি। স্টার সেন্টার, স্টার সেন্টার ভাইয়ের ইয়ে বেশি বেশি করে কমেন্টস করবেন, ওনারা স্টার গিফট করবে। স্টার গিফট করলে ওই স্টারটাও আপনারা টাকা ইনকাম করতে পারবেন। স্টার সেন্টার ভাইদের বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন, তারপরে ওনারা স্টার গিফট করবে, তো আপনারা ওখান থেকেও টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। একসাথে কাজ করতে পেঁয়াজের সাথে একটু রসুন দিয়ে রসুন দিয়ে দিয়ে ফোড়নটা দিয়ে করলাম, ওর মধ্যে দিয়ে দিলাম, দিলাম। সবই তো পারবেন, কেমন লাগে খাইয়ে দেবেন।
তাইলে।